বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে TenderU application. এখানে আপনারা বর্তমানে প্রচুর পরিমাণ আর্নিং করতে পারেন। এখানে আপনার তিনভাবে আর্নিং করতে পারেন। এখানে ম্যাচিং কল সিস্টেম রয়েছে, তারপরে আপনার প্রাইভেট কল সিস্টেম রয়েছে। প্রাইভেট কলের মাধ্যমে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপরে এখানে আপনার মেসেজের রিপ্লাই দিলেও আপনার আর্নিং হবে। অর্থাৎ আপনি তিনভাবে এখানে আর্নিং করতে পারেন। অনেক অ্যাপ্লিকেশন আছে যারা বলেন যে এখানে কল আসে না, এরকম অ্যাপ্লিকেশনে কল আসে না, তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে বেস্ট অ্যাপ্লিকেশন। আপনারা এখানে কল আসা লাগবে না, আপনারা ম্যাচিং করলেই কল অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে? ম্যাচিং করে করে এখান থেকে আপনারা কাজ করতে পারবেন। তো এখানে প্রতি 100 কয়েন সমান সমান হচ্ছে $1, 1000 কয়েন সমান সমান $10। আপনার এখানে 2000 কয়েন হলে উইথড্র করতে পারবেন। 2000 কয়েনে আপনি পাবেন $20। হ্যাঁ, $20 হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, কিভাবে আইডি খুলবেন এবং কিভাবে আপনি এখান থেকে টাকা উইথড্র করবেন, A to Z আমি আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা যারা নতুন দর্শক আছেন আমার চ্যানেলের, আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকে আমরা ভিডিওটি শুরু করি। আপনারা প্রথমে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আসবেন। ডেসক্রিপশন বক্সে আসার পরে প্রথমে আপনারা দেখবেন এখানে লিঙ্কের উপরে ক্লিক করবেন। আমি লিঙ্কের উপরে ক্লিক করছি, দেখেন লিঙ্কের উপরে ক্লিক করলে এখানে আপনি দেখবেন ডাউনলোড লেখা আছে এবং এই কোডটিকে কপি করার জন্য বলা হয়েছে, ঠিক আছে? ইনভাইটেশন কোড কপি। হ্যাঁ, তো আপনি প্রথমে কোডটাকে কপি করবেন। কপি করার পরে আপনি ডাউনলোডের উপরে ক্লিক করবেন, আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনি এটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি ওপেনে ক্লিক করবেন। তো আপনাদের ভিডিওর সুবিধার্থে আমি অ্যাপসটিকে আগেই ডাউনলোড করে রাখছি। এই অ্যাপসটি আমি ওপেন করছি। এখানে দুটি অপশন আছে, গুগল আর হচ্ছে জিমেল। আপনি যেই কোনো দুইটার যেই কোনো একটা পদ্ধতি ব্যবহার করে আপনি আইডিটা লগ ইন করতে পারেন। তো আমরা গুগল দিয়ে এটাকে লগ ইন করব। আমার এই ফোনে যেহেতু আইডিটি আমি আগে থেকে লগ ইন করে রাখছি, আমি যে গুগলে ক্লিক করার সাথে সাথে আমার এখানে আইডিটি ওপেন হয়ে গেছে। আপনারা আইডিটি যখন গুগলে ক্লিক করবেন, গুগলে ক্লিক করার পরে আপনার ফোনে যে কয়টা জিমেল অ্যাকাউন্ট আছে সব কয়টা জিমেল অ্যাকাউন্ট শো হবে। আপনি ওইখান থেকে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার ওখানে মেল এবং ফিমেল দুইটা অপশন শো হবে। আপনি ফিমেলে ক্লিক করবেন, কারণ এটি শুধু মহিলাদের জন্য, পুরুষদের জন্য না। তো ফিমেলে ক্লিক করার পরে আপনার আইডিটি এরকম মানে লগ ইন হয়ে যাবে, এরকমভাবে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে আপনি সর্বপ্রথমে এই মিতে চলে যাবেন। মিতে চলে আসার পরে এখানে আপনি দেখেন এই নিচে একটা লেখা আছে বাইন্ড ইনভাইটেশন কোড, ওই লেখাটা আমার এখানে নাই, যেহেতু আমি একবার বাইন্ড করে ফেলছি এই জন্য নাই। আপনাদের ক্ষেত্রে নিচে বাইন্ড ইনভাইটেশন কোড নামে একটি অপশন থাকবে, বাইন্ড ইনভাইটেশন কোডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কোডটি আপনি কপি করছেন ওই কোডটি এখানে বসায় দিবেন। আর এই কোডটি বসানোর জন্য আইডিটা লগ ইন করার পর 1 ঘন্টা সময় পাবেন, 60 মিনিট সময় পাবেন। 60 মিনিটের মধ্যে এই কোডটি এখানে বসাইতে হবে। যদি 60 মিনিটের মধ্যে না বসান তাহলে কিন্তু আপনি কোনো স্যালারি পাবেন না, এখানে কাজ করে আপনি কোনো একটা টাকাও ইনকাম করতে পারবেন না এই কোডটি না বসাইলে। আর 60 মিনিটের মধ্যে যদি না বসান, 60 মিনিট পরে অপশনটি চলে যাবে, তখন আর বসাইতেও পারবেন না। অর্থাৎ আইডিটা লগ ইন করার সাথে সাথে আপনারা এই কোডটি আগে বসায় নেবেন। কোডটি বসানোর পরে আপনারা যেটা করবেন, এখানে আপনাদের যে নাম আছে, নামের পাশে লেখা থাকবে গো ভেরিফিকেশন। যেহেতু এটা ভেরিফিকেশন করা হয়ে গেছে এই জন্য ভেরিফিকেশন লেখা আছে এখানে। আর আপনাদের ক্ষেত্রে লেখা থাকবে গো ভেরিফিকেশন। আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দুইটা অপশন আপনাদের সামনে আসবে, একটা হচ্ছে স্টেপ 1 আর একটা হচ্ছে স্টেপ 2। তো স্টেপ 1-এ আপনি আপনার নিজস্ব একটা ফটো দিবেন, অন্য কারো ফটো দিলে হবে না, নিজস্ব ফটো দিবেন। আর স্টেপ 2-এ গিয়ে আবার আপনি ক্যামেরার সামনে দাঁড়াইবেন, ওইখানে একটা পুতুল দেখিয়ে দিবে আপনি কিভাবে ফেসটা ভেরিফাই করবেন, ঠিক আছে। ওইভাবে মুখটাকে মাথাটাকে লাড়াচাড়া করলে আপনার ফেসটা নিবে, নেওয়ার পরে আপনার ফেসটা স্ক্রিনিং করবে, স্ক্রিনিং করার পরে লেখা উঠবে সাকসেসফুল, তখন আপনি এখানে কাজ করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এখন আপনি চাইলে আপনার আইডি যখন কমপ্লিট হয়ে যাবে, এখন আপনি চাইলে এখানে এই যে গো লেখা আছে, এই গো লেখাতে ক্লিক করবেন। গো লেখাতে ক্লিক করলে অটোমেটিক কল লেগে যাব। হ্যাঁ, আমি আর করব না, কারণ আমি পুরুষ মানুষ, এটা মহিলাদের জন্য। আপনি গো লাইভ লেখাতে ক্লিক করলেই একটার পর একটা কল অটোমেটিক লাগতে থাকবে, আপনাদের কল দেওয়া লাগবে না এখানে। তারপরে এখানে মেসেজ অপশনে দেখেন অনেকে মেসেজ করছে, এই মেসেজগুলো রিপ্লাই দিলে, প্রত্যেকটা মেসেজ রিপ্লাই দিলে আমি কয়েন পাবো। আপনারা প্রত্যেকটা মেসেজ রিপ্লাই করে দিবেন, রিপ্লাই দিলে কয়েন পাবেন। তারপরে আপনি এখানে 2000 কয়েন যখন হবে তখন আপনি এখান থেকে কিভাবে উইথড্র করবেন, আপনি এখানে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে হ্যাঁ, এখানে দেখেন উইথড্র অপশন দেওয়া আছে। এখানে আপনি আপনার অ্যাকাউন্ট ইপাই আছে, বাইন্যান্স আছে, পেপাল আছে, আপনার তিনটার অ্যাকাউন্টের মধ্যে যে অ্যাকাউন্টটা আপনার থাকবে ওই অ্যাকাউন্টটা এখানে সেট আপ করে উইথড্রতে ক্লিক করে দিলে উইথড্র হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয়, না পারেন, তাইলে আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।